গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য গলায় ফাঁস লাগে আছে নাই এই এখন গলার আওয়াজ বাড়ছে আংদের হুজুর এখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ভিতরে ঢুকছে এখন আমরা আছি হুজুর আ জেগে উঠছে বারুয়া খালি দেখেন এই তো কয়েকদিন আগেই তো কত বছরের বারো না কত বছরের এক মেয়ে কত বছর এগারো ওই দেখেন সব মুখস্থ দুষ্টগুলার আর কিছু মুখস্থ না থাকলে এগুলো মুখস্থ এগারো বছরের তার কি বলবো তরুণীও তো না কিশোরী এই কিশোরী ভালোবাসার টানে বাপ মা থুইয়া চলে গেছে কোথায় দেখেন ভালোবাসার আল্লাহ একশো টুকরা করেছেন নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ নিজের জন্য রেখেছেন এক টুকরা আমাদের সবাইকে ভাগ করে দিয়েছে যত পাখি আছে পৃথিবীতে যত মাছ আছে যত প্রাণী আছে যত মানুষ আছে যত জিন আছে আমরা সবাই মিলে পেয়েছি ভালোবাসার কয় টুকরা আর আরশে আজিমের অধিপতি আল্লাহ তিনি তার কাছে ভালোবাসা রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে এবার আওয়াজ করে বলেন আল্লাহর রাগ বেশি নাকি দয়া বেশি আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়ায় পু পূর্ণ আমার সারা নিশিদিন সবাই পড়েন আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন আল্লাহ আল্লাহ বলেন রহমতি ওসিয়াত কুল্লা সাহেব গোটা বিশ্বের সব জায়গায় আমি আল্লাহর রহমত বিস্তৃত এমন কোনো জায়গা নাই যেখানে আমি আল্লাহর রহমত নাই ঠিক কিনা বলেন এমন কোনো জায়গা নাই আমি আল্লাহর রহমত নাই আমি আল্লাহর রহমত ছাড়া গাছের একটা পাতা নড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া গাছের একটা পাতা পড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না তিনি হলেন রহমান তিনি হলেন রহিম ঠিক কিনা বলে আল্লাহর চিনতেছেন আলোচনার বিষয় কি আসুন আমাদের রব কি চিনি তিনি হলেন আর রাহমান তিনি হলেন আর রাহিব তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই বনি ইসরাইলের এক লোক পাঁচশো বছর আল্লাহর আবাদত করেছে কয় বছর কোথায় জানেন সাগরের মাঝখানে এক পাহাড় ওই পাহাড়ের উপরে বসে পাঁচশো বছর টানা আল্লাহর ইবাদত দিনে আর রাতে একবার করে নিচে নামতেন সেখানে আল্লাহ তালা পাথরের ভেতর থেকে তার জন্য মিঠা পানির ব্যবস্থা করে দিয়েছেন আর একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন সকালে নামলে একটা টসটসের ডালিম রাতে নামলে টসটসের ডালিম এগুলো খেয়ে খেয়ে পাঁচশো বছর সে আল্লাহর আবাদত করেছে আর সে আল্লাহর কাছে বলেছে আল্লাহ আমি যখন মারা যাব শেষদারত অবস্থায় যেন মারা যাই ঠিকই আল্লাহ শেষদারত অবস্থায় সেদনা আজরাইলকে কে পাঠিয়ে দিলেন শেষ অবস্থায় লোকটা মারা গেল পাঁচশো বছর আবাদতের পরে আল্লাহর দরবারে কেমতের কঠিন ময়দানে যখন লোকটা হাজির হয়ে যাবে আল্লাহ বলবেন আমার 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 বান্দাকে দয়া ভালোবাসা দিয়ে জানাতে ঢুকায় পাঁচশো বছর আবাজত করছে তো আমার দয়ায় আমার বান্দারে জান্নাত দাও এই বান্দা বলে আমালি আল্লাহ তোমার দয়া লাগবে কেন আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই কি দিয়ে কথা বোঝে নাই বোধ আল্লাহর এই বান্দা কি দিয়ে জান্নাতে ঢুকতে চায় আমল দিয়ে আল্লাহ বলছে আমার দয়ায় আমার বান্দার জান্নাতে নিয়ে যাও ফেরেস্তারা তারা এ বলে আল্লাহ তোমার দয়া লাগবে কেন শেষদা তো কম দেয় নেই জিকির করতে করতে পাঁচশো বছর শেষ করে দিলাম আবার তোমার দয়া লাগবে আমি তো আমার আমলেই জান্নাতে যেতে পারি আল্লাহ বলবেন তাই ঠিক আছে আমি চাইলাম দয়া দিয়ে জান্নাত দিব তুমি চাইলা আমল দিয়ে ঢুকবা ঠিক আছে তোমার আমল আর আমার যে দয়া দুটার একটু মাপ দেই। তোমার পাঁচশো বছরের এবাদত এক পাল্লায় রাখবে আর আল্লাহ বললেন আমি যে দয়া করে এ দুনিয়ার নাজ নিয়ামত বিউটি সৌন্দর্য দেখার জন্য তোমার দুটো চোখ দিয়েছিলাম দুটো নয় একটা চোখ আর এক পাল্লায় রাখো রাখা হবে দেখা যাবে ওই পাঁচশো বছরের এবাদত হালকা হয়েছে আর মুহূর্তের মধ্যে আল্লাহর দেয়া একটা চোখের নিয়ামত ভারী হয়ে গিয়েছে আল্লাহ বলবেন তোমার কথা মতো মাপ দেয়া হলো এবার ফলাফল দেখো হিসাব বলে তুমি এখন জাহান নামে যাবা গো টু দা হেল ফায়ার যাও এবার জাহান নামে যাও মাপ জোখে যখন আসছো আমার সাথে হিসাব ক্যালকুলেশন যাও তুমি এবার জাহান নামে যাবা এবার লোকটা কাঁচু মাচু করে বলে আল্লাহ আমি বুঝি নাই আল্লাহ আমি বুঝতে পারি নাই খেয়াল করি নাই তুমি আমারে ক্ষমা করো তুমি আমারে মাফ করো ও আল্লাহ এবার আমি টের পেয়েছি এবার আমি বুঝতে পেরেছি তোমার দয়া ছাড়া দুনিয়ায় কেউ জান্নাতে যেতে পারবে না কেউ পারবে না আল্লাহ বললেন অরে গোলাম তুই তো কিছুই ছিলি না অস্তিত্বহীনতা থেকে তোরে অস্তিত্বে আনলো কে ওই ছোট্ট শুক্রাণু থেকে মায়ের পেটে নয় মাস ধরে খাবার দিয়েছে কে আবার সুস্থতার সাথে দুনিয়ার বুকে তোরে ডেলিভারির ব্যবস্থা করে দিল কে আবার তোর মায়ের বুকের বেধরে দুইটা খাবারের লাইনের ব্যবস্থা করে দিল কে আবার তোকে শৈশব পেরিয়ে কৈশোর কৈশোর পেরিয়ে তার তারপরে যৌবন এগুলো দান করলো কে তার যে বড় কথা পাহাড়ের মাঝখানে সাগরের মাঝখানে পাঁচশো বছর আবাদত করার শক্তি তোর গায়ে দিয়েছে কে এই সাগরের মধ্যে লোনা পানি লবণের পানি মুখে দেয়া যায় না সেখান থেকে আমি পাহাড়ের ভেতর থেকে মিঠা পানির ব্যবস্থা করে দিলাম ওই জায়গায় তোরে রিজিকের বন্দোবস্ত করলো কে সকাল বিকাল দুই বেলা টস টসে ডালিম খাওয়ার ব্যবস্থা করে দিল কে তোর আবদার ছিল আল্লাহ আপনি আমার শেষদারত অবস্থায় রুহু কবজ করবেন তোর শেষ আবদারটাও পূরণ করেছে কে বললাম আমার রহমতের তুলনায় আমার নেহামতের তুলনায় তোর পাঁচশো বছরের এবাদতের কোন উঁচুনি হবে না গোটা কেউ কোনোদিন আমার জান্নাতে ঢুকতে পারবে না আমি আল্লাহর দয়া ছাড়া ও রহমান উর তিনি দয়াময় তিনি মেহেরবান জিবরাইল আলাইহিসলাম বিশ্বনবির এই লম্বা হাদিসটা যখন শোনালেন আমি যা যা বলছি এটা বিশাল এক হাদিসের অনুবাদ বললেন ইয়া মোহাম্মদ এই দুনিয়ার সবটাই চলে আল্লাহর রহমত দিয়ে হাদিসের শেষ কথা সব চলে আল্লাহর কি দিয়ে তখন বিশ্বনবী সাহাবাদের বললেন ও সাহাবারা সোনব আল্লাহর জান্নাতে কেউ কোনো দিন প্রবেশ করতে পারবে না তার রহমত ছাড়া সাহাবারা বললেন ইয়ার আসল আল্লাহ আপনিও না আপনিও কি আল্লাহর রহমত ছাড়া প্রবেশ করতে পারবেন না বিশ্বনবী বললেন না আমিও না আমি বিশ্বনবী আল্লাহর জান্নাতে আল্লাহর রহমত ছাড়া ঢুকতে পারবে না তবে কিয়ামতের দিন আল্লাহর রহমত আমার চারদিকে বেষ্টনী দিয়ে থাকবে আল্লাহ নিজের পরিচয় দিয়ে বললেন আলিমুল গয়বি ওয়াশ শাহাদাতি হুওয়ার রাহমানুর আমি হলাম রহমান আমি রহিম আল্লাহকে চিনছেন ওবারও খালির ভাইয়ের আপনার রবকে চিনতে পারতেছেন তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তার দয়ার সাগর যে কত বড় আপনার কল্পনাতেও নাই এজন্য আপনার পাপ যত বড় হোক অন্যায় যত বড় হোক অপরাধ যত বড় হোক আপনার জুলুম যত বড় হোক আল্লাহর রহমান নামের দরিয়া তার চাইতে বড় আল্লাহ বলেন খুলিয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলাম খুশি হিমলা তখন তুমির রহমে চিল্লা ইন নম্মায় ফিরুদনুবাজ মিহা ইন হো হো আল্ ও আমার গুনাগার বান্দারে শুনো জুলুম করেছে ভুল করেছে অন্যায় করেছ অল্লাহর রহমত থেকে নিরাশ হয়ও না আমরা বিশ্বাসীরা আকস্মিককালে আল্লাহর রহমত থেকে নিরাশ হব না ঠিক কি না বলেন আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন ভুল করে ফেলছেন আরে ভুল তো সবাই করে পাপ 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 সবাই যত ভুল হয়েছে অন্যায় হোক অনুতপ্ত হয়ে তওবা করে করে নামাজটা বিছিয়ে সেজদা দিয়ে চোখের পানি ছাড়েন চোখের বেয়ে পড়া পানি আল্লাহর কাছে যে কত প্রিয় অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা তার চোখ বেয়ে নাকের ডগাবে জমিনে ড্রপ করার আগেই আল্লাহর ওই বান্দার সব গুণা মাফ করে দেয়